বন্দরে আছেন আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট শামসুল হক হায়দরি, সরাসরি চলে যাচ্ছে তার কাছে। হায়দরি, আজও তো পরিবহন মালিকরা গাড়ি বন্ধ রেখেছে, আবার একই দাবিতে সিএনএফ এজেন্টরা প্রতীকী কর্মবিরতি করছে, সর্বশেষ পরিস্থিতি জানান।
হ্যাঁ কাকলি, আমার পেছনে যেটি দেখা যাচ্ছে সেটি চট্টগ্রাম বন্দরের 4 নম্বর গেট। এই ধরনের 10টি গেট আছে যেগুলো দিয়ে চট্টগ্রাম বন্দর হয়ে আসা এবং চট্টগ্রাম বন্দরের মাধ্যমে রপ্তানি করা পণ্যসমূহ প্রবেশ করে এবং বের করে নেওয়া হয়। তো এইসব গেটসমূহে আমরা প্রতিদিন যেটা লক্ষ্য করি যে এখানে দীর্ঘ সারি থাকে গাড়ির, ট্রাক এবং প্রাইম মুভার সহ লং ভেহিকেলগুলো, কিন্তু গতকাল থেকে প্রত্যেকটা গেটই খালি, অর্থাৎ কোনো গাড়ি ঢুকছে না এবং বের হচ্ছে না। এটার কারণ হিসাবে পরিবহন মালিকরা বলছেন যে তারা আগে একটি গাড়ি প্রবেশের জন্য গেটে 57 টাকা তাদেরকে ফি দিতে হতো, এখন সেই 57 টাকাকে এক লাফে 230 টাকা করে তাদের উপর আরোপ করা হয়েছে এবং গত 15 তারিখ থেকে সেটা আরোপ করা হয়েছে। এর ফলে যে তাদের উপর ব্যয়টা অযৌক্তিক বলে তারা এটার প্রতিবাদে গতকাল থেকে তাদের গাড়ি বন্দরে আনা নেওয়া তারা বন্ধ করে রেখেছে। একই দাবিতে এবং বিশেষ করে চট্টগ্রাম বন্দরে যত রকমের সেবা আছে সবগুলো সেবাতে এখানে ট্যারিফ বাড়ানো হয়েছে। ইউজার্সরা বলছেন যে এটা বিগত আওয়ামী লীগ সরকার আমলের একটি সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্তটি হঠাৎ করে চাপিয়ে দেওয়ায় বন্দরের সার্বিক আমদানি রপ্তানি পর্যায়ে একটা ব্যয়বহুল হয়ে যাবে এবং এটি শেষ পর্যন্ত গিয়ে ভোক্তাদের উপর বর্তাবে। এই জন্য এটি এক সপ্তাহের মধ্যে স্থগিত করার দাবি জানিয়েছেন। বিষয়টি নিষ্পত্তির জন্য কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম বন্দর ভবনে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, সেখানে যদি কোনো নিষ্পত্তি হয়, না হলে এই সমস্যাটা দীর্ঘায়িত হতে থাকবে। কাকলি।
দর্শক, জানছিলাম বন্দরের খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।